নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি আবার চলে এসেছি আমাদের হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কিছু কথা বলতে, ভগবানকে কেন্দ্র করে কিছু কথা বলতে। যদি তোমাদের হিন্দু সনাতন ধর্মকে অর্থাৎ ভগবানকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো লাগে, অবশ্যই আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। আশা করি অনেক কিছু জানতে আর শিখতে পারবে। আর যদি তোমাদের ভগবানকে কেন্দ্র করে অর্থাৎ হিন্দু সনাতন ধর্মকে কেন্দ্র করে কথাগুলো শুনতে ভালো না লাগে, তাহলে আমার ভিডিওটা স্কিপও করতে পারো। তো চলো শুরু করা যাক আজকের টপিক। আমরা ভগবানের কাছ থেকে কিন্তু সব কিছু পাই, অন্ন, বস্ত্র, বাসস্থান, ইভেন টাকা পয়সাও। কিন্তু আমরা সেটা মানি না। আমরা ভাবি আমরা তো চাকরি করছি, নিজেই মেহনত করছি, এখানে ভগবানের অবদান কোথায়? এই কারণের জন্য আমরা তাদের ধন্যবাদ বলাটাও ছেড়ে দিয়েছি এবং আমরা ভুলে গেছি অন্নের দেবতা মাতা অন্নপূর্ণা, অর্থের দেবতা মা লক্ষ্মী, তার কৃপাতেই কিন্তু আমাদের সব কিছু। এই বিশ্বব্রহ্মাণ্ড তাদেরই রচনা করা এবং আমরা এই বিশ্বব্রহ্মাণ্ডে আছি তাদের জন্য। শুধুমাত্র তাই না, আমাদেরও রচনা কিন্তু তারাই করেছে। যেমন একটা মোবাইলই ধরে নাও না, এই যে আমি মোবাইলে ভিডিওটা বানাচ্ছি, এই মোবাইলটা কোনো না কোনো কোম্পানি বানিয়েছে, সেই কোম্পানির আন্ডারে একটা ফ্যাক্টরি আছে যার মধ্যে এই মোবাইলটা তৈরি করা হয়েছে। এবার তোমরা বলবে মানুষকে কে তৈরি করেছে বলতে পারো? না, মাতৃগর্ভে জন্মায়। মাতৃগর্ভে তো জানেই, পিতার মাধ্যমে মাতৃগর্ভে মানুষের সৃষ্টি হয়। তারপর মাতৃগর্ভে কি কি হয় তুমি জানো? কিভাবে উৎপত্তি হয়? একটা বীজ কিভাবে একটা মানুষ রূপে সৃষ্টি হয়? এটা কিন্তু ভগবানের রচনা, তা কিন্তু তোমাদের জানা নেই। যদি সেমনি হয়, আজ পর্যন্ত সায়েন্স মাতৃগর্ভ ছাড়া বাচ্চার উৎপত্তি করতে পারিনি। করেছে, একটা দুটো করেছে, করেনি একেবারে তা নয়, কিন্তু সত্যিকারের হিউম্যান বিংস আমরা যেরকম আছি সেমনি করে কিন্তু তৈরি করতে পারিনি। সায়েন্সের কথাতে ভিত্তিতেই যদি আসি, বাবার পুংসাণুটাকে ডিম্বাণুর মধ্যে বাইরে ইনজেক্ট করে তারপর মাতৃগর্ভে কিন্তু দিয়েছে। মাতৃগর্ভটাকে কিন্তু সায়েন্স এখনও উৎপত্তি করতে পারেনি, ইনভেন্ট করতে পারেনি।
মাতৃ যে একটা গর্ভ, সেটা কিন্তু এখনো করতে পারিনি। এই মাতৃগর্ভের রচনা তো কেউ না কেউ নিশ্চয়ই করেছে। একটা মোবাইল, একটা লাইট, টিভি, পাখা, যা কিছু আমরা ইউজ করি সব কিছু তো ফ্যাক্টরিতে হচ্ছে, কোনো না কোনো কোম্পানি তৈরি করেছে। কোম্পানির আন্ডারে তো একটা ফ্যাক্টরি আছে যার মধ্যে ম্যানুফ্যাকচার হচ্ছে। তো মাতৃগর্ভটা কোথা থেকে ম্যানুফ্যাকচার হয়েছে বলতে পারো? সেটার কিন্তু প্রশ্নের উত্তর তোমাদের কাছে নেই। এটাও ভগবানেরই একটা সৃষ্টি, কিন্তু আমরা মানব তবে না। যাই হোক, আমরা তো এই সমস্ত জিনিসগুলো মানতে চাই না, কিন্তু মানা উচিত। যারা মানার তারা কিন্তু মানে। তো একটা লোক ছিল, একটা লোক নানা প্রকারের, যেমন সাধুরা যেমনি হয় সিদ্ধিপ্রাপ্ত, এবং তার সিদ্ধি ছিল সে ভগবানের সাথে ডাইরেক্ট কথা বলতে পারত। থাকে অনেকের সিদ্ধি থাকে, ভগবানের সাথে কমিউনিকেট করার অনেক ব্যবস্থা আছে, ঠিক আছে। এবার লোকটার বিষয়ে সবাই জানতে পারে। যখন সবাই জানতে পারে তখন সবাই নিজের নানা প্রকারের অভিযোগ নিয়ে যেত লোকটার কাছে। লোকটা ভগবানের সাথে কথা বলে তার উপায়গুলো বলে দিত। এমনই একটা বড় লোক, মানে রিচ ম্যান যেমনি বলে আর কি, রিচ ম্যান বলতে ভালো, বিরাট পয়সা, হ্যাঁ, সে একবার ওই সাধুটার কাছে যায়। যেহেতু সে জানতে পেরেছে সাধুটা ভগবানের সাথে কথা বলে, তো সাধুটার কাছে গিয়ে সে সাধুটাকে বলে, বাবা তুমি তো ভগবানের সাথে কথা বলো, ভগবান জানো তো আমায় প্রচুর দিয়েছে, প্রচুর দিয়েছে মানে ও অর্থ সম্পত্তির কথা বলছে, প্রচুর দিয়েছে। ভগবানকে বলো আর দিতে হবে না, যথেষ্ট আছে আমার, আমার 7 পুষ বসে বসে খাবে তাও শেষ হবে না, এত ভগবান দিয়েছে। তুমি ভগবানকে বলো আর দিতে হবে না। মানে ও বলতে চাইছে এবার স্টপ করে দাও, যথেষ্ট হয়ে গেছে, আর না দিলেও চলবে। তো সাধু বাবাটা বললো আচ্ছা ঠিক আছে, আমি ভগবানকে বলে দেবো। তারপরে আর একটা গরিব ভিখারি গেছে। গরিব ভিখারি গিয়ে বলছে সাধুকে, বাবা তুমি তো ভগবানের সাথে কথা বলো, তুমি ভগবানকে বলো তো ভগবান আমায় কিছুই দেয়নি, দেখো না আমি একদম গরিব, আমার মাথায় ছাদটুকু নেই, ভিক্ষা করে খাই, কখনো খাওয়া জোটে কখনো খাওয়া জোটে না, আজকাল তো লোক ভিক্ষেও দেয় না, আমার যেন খুব কষ্ট হয় শীতকালে, এই দেখো আমার কাছে একটা ফাটা চাদর আছে, এই চাদর দিয়ে না হাওয়া ঢোকে, আমি না রাত্রিবেলায় রাস্তায় শুই তো আমার খুব ঠান্ডা লাগে, খুব হাওয়া ঢোকে, তুমি ভগবানকে বলো না আমাকে কিছু অর্থ দিতে, আমাকে একটু বড়লোক বানিয়ে দিতে। তো তখন সাধু বাবাটা বললো আচ্ছা ঠিক আছে আমি বলে দেবো। তা ওরা ওদের মতন ওরা চলে গেছে।
এইবার রাত্রিবেলায় সাধু আবার ধ্যানে বসেছে। এবার পালা সাধুর সাথে ভগবানের কথা বলা। সাধু ধ্যানে ভগবানের সাথে বলছে, হে ঈশ্বর, আজকে একটা না বড়লোক এসেছিল, অমুক ব্যক্তি। সে বলল তুমি তাকে না প্রচুর সম্পত্তি দিয়েছো, আর তার দরকার নেই। সে বলল এবার বন্ধ করতে, যথেষ্ট সম্পত্তি আছে, আর তার লাগবে না। তখন ভগবান বলল আচ্ছা ঠিক আছে। তারপরে বলল আর একটা গরিব লোক এসেছিল, তাকে তুমি কিছুই দেয়নি, সরি তাকে তুমি কিছুই দাওনি, তার পরনের চাদরটা পর্যন্ত ছেঁড়া, শীতকালে তার বড্ড ঠান্ডা লাগে, হাওয়া ঢোকে, রাস্তায় থাকে সে, তার জন্য সে কিছু চেয়েছে আপনার কাছে। তখন ভগবান বলল ঠিক আছে। এবার ভগবান বলতে শুরু করেছে। ভগবান বলছে, ধনী ব্যক্তিটাকে বলো সে যেন আমাকে আর ধন্যবাদ না করে, আর গরিব লোকটাকে বলো সে যেন আমাকে ধন্যবাদ করে তাকে দেওয়ার জন্য। পরের দিন আবার বড়লোকটা আসে। বড়লোকটা এসে সাধুর কাছে বলে, ভগবানের সাথে কথা হলো? সাধু বলে হ্যাঁ কথা হয়েছে। কি বলল ভগবান? তো তখন সাধু তাকে বলে উঠল, ভগবান বলেছে তোমাকে ধন্যবাদ দিতে না। তখন ধনী ব্যক্তিটা বলল, কি করে ধন্যবাদ দেব না বলুন তো, আমাকে তো ভগবান কম দেয়নি, আমি তো বাধ্য তাকে ধন্যবাদ দিতে, আমাকে তো তাকে ধন্যবাদ দিতেই হবে, তার কারণ আমাকে প্রচুর দিয়েছে। জানেন, আমার জন্ম তো কাটবেই, আমার সাথে সাথে 7 পুষ বসে খেলেও তারপরেও আমার সম্পত্তি শেষ হবে না, এতটাই ভগবান দিয়েছে, তাকে ধন্যবাদ না দিয়ে আমি থাকতে পারি বলুন তো? এ কথা বলে সে চলে গেছে। সাধু বলল আচ্ছা ঠিক আছে। গরিব লোকটা এসেছে, ভিখিরিটা এসে সাধুকে বলছে, ভগবানের সাথে কথা হলো? বলছে হ্যাঁ হয়েছে। কি বলল ভগবান? তো সাধু বলল, ভগবান তোমাকে যা দিয়েছে তার জন্য অনুগ্রহ প্রকাশ করতে, ভগবানকে thank you বলতে, ধন্যবাদ বলতে। গরিব ভিখারিটা রেগে মেগে চটে গেল। সে বলল, ধন্যবাদ? কিসের জন্য ধন্যবাদ? কি দিয়েছে আমাকে ভগবান যে আমি ধন্যবাদ জানাবো? এমনি করে বলছে সাধুকে, এমনি করে দেখাচ্ছে নিজের চাদরটাকে, এই তো ফাটা চাদর দিয়েছে, শীতকালে এর মধ্যে হাওয়া ঢোকে, মাথার তলায় ছাদ না, গাছের ডাল দিয়েছে।
অন্ন তো জোটেই না, ফল দিয়েছে। ওই মন্দিরের সামনে বসে থাকে না ভিখিরিগুলো, সব মন্দির থেকে পুজো দিয়ে বেরোয়, সবাই ফল টল দান করে, সেটাই ও গ্রহণ করে, তাই বলছে অন্ন তো জোটে না, ফল দিয়েছে। এতে আবার ধন্যবাদ দেওয়ার কি আছে? যেই মাত্র এই কথা বলেছে ভিখিরিটা, ভিখিরির গায়ে যে ছেঁড়া চাদরটা ছিল সেটাও উড়ে চলে গেছে। তার মানেটা বুঝতে পারলে? তার মানে ছেঁড়া চাদর দিয়েছে অন্ন গ্রহণ করার জন্য, খিদে মেটানোর জন্য তাকে ফল দিয়েছে, সেটাতেও সে অনুগ্রহ প্রকাশ করছে না। এটা তার দেওয়া নয়, প্রাণটাও তো ভগবানেরই দেওয়া। মানেটা বুঝতে পারলে? এই হলো ব্যাপার। তো মানুষ যতই বড়লোক হয়ে যাক না কেন, মাথায় রাখতে হবে ঈশ্বর বলে কেউ আছে, যে প্রকৃতিটাকে দিয়েছে আমাদের কাছে। আজ যে আমরা নিঃশ্বাস নিচ্ছি, বেঁচে আছি, প্রাণ আছে, খাচ্ছি, টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু কিন্তু তাদেরই দেওয়া। তো এটার অনুগ্রহ প্রকাশ করতে হয়। ভিখিরিটা সেই অনুগ্রহটুকু প্রকাশ করেনি এবং সেই কারণের জন্য তার চাদরটাও সে তৎক্ষণাৎ হারিয়ে ফেলল। হাওয়ার মধ্যে তার চাদরটা উড়ে চলে গেল। তার কাছে এখন এতক্ষণ তো তাও একটা চাদর ছিল, ফাটা হলেও চাদর ছিল, যার মাধ্যমে সে শীতটা কাটাতে পারছিল। এখন তার চাদরটাও ভগবান নিয়ে নিয়েছে। তাহলে ভাবো তো ও ওই শীতটা কিভাবে কাটাবে। তো বন্ধুরা, যতটুকু জানা ছিল ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর শেয়ার করতে একদম ভুলবে না। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি চেষ্টা করব সেই কমেন্টের উপর ভিডিও বানানোর। তো আজকের মতন টাটা।